আনুমানিক ষোলো সতেরো মাস পর একদিন হঠাৎ করে আমার ফোনে একটি অচেনা নাম্বার থেকে কল আসে। কলটি ধরা মাত্রই আমার কানে ভেসে আসে হৃদয়ে ঢেউ তোলা সেই চিরচেনা কণ্ঠটি। আসসালামু আলাইকুম, আমি ফাতেমা, Fatema Education Tutorial থেকে দোয়া কবুলের তৃতীয় পর্ব অর্থাৎ অন্তিম পর্ব আজকে বিবৃতি করতে চলেছি। সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী বিলম্ব করার ক্ষেত্রে। সেদিন ফেক অ্যাকাউন্ট দিয়ে তার আইডিতে প্রবেশ করার পর জানতে পারি, কিছু তথ্যাদি দেখে বুঝতে পারি সে আমার থেকে যথেষ্ট ভালো আছে। ভালো থাকার জন্য তার আমাকে প্রয়োজন নেই। সে আমাকে আদৌ কি ভালোবেসেছিল এই বিষয়টা নিয়েও এখন আমি প্রশ্নের সম্মুখীন। তবে এই প্রশ্নের উত্তর আমি নিজে থেকে কখনোই দিতে পারছিলাম না। কিভাবেই বা পারবো? এ তো সেই পুরুষ ছিল না যে আমার খুশিতে হাসতো, যে আমার কান্নায় কষ্ট পেত। এ তো সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একজন নতুন পুরুষ। কিভাবে যে মেনে নিব যে আমার তকদির এটা আমার সেই সুদর্শন পুরুষ থেকে আমাকে বিচ্ছিন্ন করে দিয়েছে। হ্যাঁ, এটাই হয়েছে আমার সাথে। কিভাবে কোনো প্রচেষ্টা চালিয়েও এখন আমি তাকে পাবো না। চেষ্টার তো কোনো কমতিও আমি রাখিনি, তবে আমার স্রষ্টা যেটা চেয়েছেন সেটাই সংঘটিত হয়েছে। এখন আমি কি করব? দুর্বিষহ ভাগ্যকে মেনে নিব, নাকি কান্নাকাটি করব, সারাক্ষণ আহাজারি করব, অথবা তার কাছে যাওয়ার চেষ্টা করব? সেই পথ যে আমার জন্য বন্ধ। আর কত ছোট করব নিজেকে? আত্মসম্মান বলেও তো একটি কথা আছে। যতটুক পেরেছি তার কাছে নিচু হয়েছি, তারপরও তাকে পাইনি। স্মৃতিকাতরতাই বোধহয় আমার অন্তিম পরিণতি। এর থেকে আমি বের হতে পারবো না, কেননা ওই চাহনি, ওই নিষ্পাপ চেহারা, হাসি মাখা মুখ, যেই মুখের হাসি আমার অন্তর কেড়ে নিত, সারাদিনের প্রত্যেকটা ক্লান্তি দূর হয়ে যেত যেই মুখটি দেখলে। এই মুখের স্মৃতি আমি কখনোই ভুলতে পারবো না। একটি জন্ম যদি আল্লাহ তাআলা আমাকে দেন, সেই জনম তো নিছক, হাজারটা জন্মেও আমি সেই মুখ ভুলতে পারবো না। অনেক বেশি কান্নাকাটি করছি, করেই যাচ্ছি। তারপর মনে হচ্ছিল এমন কেউ যদি আসতো কার সাথে কথা বললে আমার অন্তরকে শান্ত করা যাবে, এমন কেউ যদি থাকতো যে আমার অন্তরের একটি প্রতিষেধক দিবেন, যার কাছে আমি আমার অন্তরের শেফা পাবো। কে আছেন এরকম যার সাথে কথা বললে আমি একটু স্বস্তি পাবো? কোথাও কি এরকম কাউকে খুঁজে পাওয়া যাবে?
তারপর মনে হলো, হ্যাঁ, এরকম তো একজন রয়েছেন, আমার রব, বিশ্বজাহানের অধিপতি, আমার বাদশাহ মহান আল্লাহ তাআলা, আমার সৃষ্টিকর্তা। তার কাছে যেয়ে দেখি তিনি আমাকে কখনোই ফেরাবেন না। আমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমার রবের কাছে আমার প্রার্থনার কথা বলবো, আমার রবের কাছে আমার ভালোবাসাকে ব্যক্ত করব। আমার রব আমাকে কখনোই ফিরিয়ে দেবেন না। জানেন আপু, আমার অবস্থা কেমন ছিল তখন? জায়নামাজটা যখন বিছাতাম তখন থেকে অঝোর ধারায় কান্না শুরু করে দিতাম। বোধহয় মনে পড়তো আমি এমন একজন রবের কাছে এসেছি, তিনি তো মহানুভব, তিনি আমার কান্না সহ্য করতে পারবেন না, বিনিময়ে তিনি আমাকে আমার ভালোবাসা ফিরিয়ে দেবেন। আমার কষ্টের কথা, কিভাবে আমি দিনগুলো যাপন করেছি, কিভাবে সেজদায় আমি আত্মচিৎকার করেছি, এগুলো ব্যক্ত করার মতো নয়, তাও বলছি। সেজদায় যাওয়ার পর এমন আত্মচিৎকার করতাম, চিৎকার করে কান্না করতাম, আমার চিৎকারের আওয়াজ বাহিরে শোনা যেত না, শুধু আমি বুঝতে পারতাম এবং আমার রব দেখতে পারত। বুকটা ফেটে যেত, অন্তরটা টুকরো টুকরো হয়ে যেত যখন রবের দিকে তাকিয়ে বলতাম, হে আল্লাহ। এই কথাটুকুই আমি রবের সাথে বলেছি, বলে চুপ হয়ে যেতাম, শুধু অশ্রুগুলো নিবেদন করতাম, চিৎকার করে কান্না করতাম, যেই চিৎকারের প্রতিধ্বনি শুধু আমার রব শুনেছেন, আর কেউ নয়। এভাবে ছয় সাত মাস অতিবাহিত হয়ে যায়, আমার রবের পক্ষ থেকে কোনো ফয়সালাই আসেনি। আমি ভাবতাম আমার দোয়া বোধ হয় আমার রবের কাছে কবুল হচ্ছে না, আর হবেও না। দীর্ঘ ছয় সাত মাস রবের কাছে কান্নাকাটি করেছি, কোনো দিন আমার রব আমার অবস্থার পরিবর্তন করেননি। যেমনটা চলছিল ঠিক সেরকমই চলছে, প্রতিদিন একই রকম ভাবে কান্নাকাটি করে আমার দিনগুলো অতিবাহিত করছি। রাত্রে আমার রবের কাছে কান্নার পরিমাণ আরো বাড়িয়ে দিতাম। রাতে শোয়ার সময় মনে হতো কেউ বোধহয় আমার অন্তরটাকে সরিয়ে নিয়ে টুকরো টুকরো করে ফেলছে, অন্তরটাকে খঞ্জর দিয়ে জখম করছে। তার সাথে কথা বলার পিপাসায় কাতর হয়ে যাচ্ছিলাম, যেমনটা অবস্থা হয় মরুভূমিতে থাকা কাফেলায় অবস্থানরত মানুষদের। তবে আর যাই হোক, কথা বলার তৃষ্ণায় মরে গেলেও সেই পথে আর ফিরব না বলে নিজের সাথে শপথ করেছি। আত্মসম্মান সবার উপরে, যেটাকে আর ক্ষুণ্ণ করা চলবে না। আমি এক এমন রবের কাছে এসেছি যার দায়িত্ব আমার সম্মানকে বৃদ্ধি করা, নিশ্চয়ই আমি তার উপরেই নিজেকে তাওয়াক্কুল করলাম।
দেখা যাক আমার রবের মহানুভবতা, দয়া মায়া এবং তার একত্ববাদের শক্তি কতটুকু এবং তার পরিমাপে তার অহংকারী মনোভাবের শক্তি কতটুকু। নিশ্চয়ই আমার মহানুভব রবের দয়া মায়ার তুলনায় তার এই নিষ্ঠুরতা এবং তার এই অহংকারী মনোভাব অতিশয় নগণ্য। আমি আমার রবের উপর আস্থাশীল এবং এই পরিস্থিতি পরিবর্তনের জন্য নিজের উপর ধৈর্যশীল। ইনশাআল্লাহ আমি এই ধৈর্যের উপর অটল। পরিস্থিতি যতটাই করুণ রসাত্মক হোক না কেন, পরিস্থিতি যতটাই মারাত্মক এবং বিভীষিকাময় হোক না কেন, আমি ধৈর্যে অটল থাকবই। কেননা তাওয়াক্কুল একমাত্র ওই রবের উপর যিনি আমার জীবন দিয়েছেন, যিনি ক্ষণিকের মধ্যে অবস্থার পরিবর্তন করতে সক্ষম। কাজেই আমি শুরু করে দিলাম তাহাজ্জুদ নামাজ আদায়, যেথায় রয়েছে ভাগ্য পরিবর্তনের কালি, যেই কালি একদিন না একদিন প্রলেপ করবেন আমার রব আমার তকদিরে ইনশাআল্লাহ। প্রতিদিন তাহাজ্জুদ নামাজে রবের সাথে সাক্ষাতে গিয়ে রবকে এভাবে বলতাম, হে রব, আমি আপনাকে চাই, আপনাকে ভালোবাসতে চাই। আপনি যদি একটি বার আমার উপর লক্ষ্য দিয়ে দেন, কোনো অপূর্ণতাই আমাকে ছুঁতে পারবে না, কোনো দুঃখই আমাকে স্পর্শ করতে পারবে না। আপনার নূরের আলোয় আমাকে আলোকিত করে দিন, যে আলোয় আমি পৃথিবীকে উজ্জ্বলতা দেখাবো, যে আলোয় আমি পৃথিবীর মানুষকে আলোকিত করব। হে আমার রব, আপনি যদি একটি বার আমার অন্তরে আপনার ভালোবাসার নূর সৃষ্টি করে দেন, সারা জাহান আমার উপর মুগ্ধ হতে বাধ্য। হে আমার বাদশাহ, আমি আপনাকে ভালোবাসতে চাই। বিশ্বাস করবেন আপু, আমি আমার মোনাজাতে, আমি আমার সেজদায় কখনোই সেই মানুষটিকে চাইনি, আমি আমার রবকে চেয়েছি। আমি আমার রবকে বলেছি, রব আমাকে এমন সম্মানের আসনে অধিষ্ঠিত করে দিন, যেই আসনে অধিষ্ঠিত করলে কোনো কষ্টই আমাকে স্পর্শ করতে পারবে না, কোনো না পাওয়াই আমাকে ভেঙে চুরমার করে দিতে পারবে না, যেই আসনে কোনো না পাওয়ার আক্ষেপেই আমাকে ছুঁতে পারবে না। এমন সম্মানের আসনে আমাকে অধিষ্ঠিত করুন হে রব। সেজদায় গিয়ে এবং মোনাজাতে তিনটি দোয়া আমি সবসময় পড়েছি, আয়াতুল কুরসি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়েছি এবং সবসময় ইস্তেগফার পাঠ করেছি। এই তিনটি দোয়াই হয়তো আমার ভাগ্য পরিবর্তনের কালি হিসেবে কাজ করেছে, যেই তকদির আমার রব নিমিষেই পরিবর্তন করে দিয়েছেন আমার রব, যেই চোখের পানি আমার রব শুনেছেন, যেই মুখ নিঃসৃত প্রত্যেকটা কথা আমার রব বৃথা যেতে দেননি, যেই চোখের পানিগুলোর মূল্য আমার রব দিয়েছেন।
পরম করুণাময় রব কতটা যে সুপরিকল্পনাকারী আমি বুঝতে পেরেছি, আমি জানতে পেরেছি। ইতোমধ্যে আমি আমার রবকেও পেয়ে গেলাম। এ যেন এক সুপরিকল্পনা আমার রবের, আমার জন্য যেন এক সুবর্ণ সুযোগ রবকে পাওয়ার। আলহামদুলিল্লাহ, পরম করুণাময় অসীম দয়ালু রব আপনি। দীর্ঘ ষোলো সতেরো মাস পর একদিন অজানা নাম্বার থেকে একটি কল আসে। কলটি ধরার পর সেই সুপরিচিত কণ্ঠ, যেই কণ্ঠটি শোনা মাত্র হৃদস্পন্দন বেড়ে যায়, সেই কণ্ঠটি আমাকে বলছে, কেমন আছো? নিজের আবেগকে নিয়ন্ত্রণ করে বুকে হাত দিয়ে হৃদস্পন্দন থামিয়ে তাকে জবাব দিলাম, যেমনটা রেখে গেছো, যেইখানে যেভাবে রেখে গেছো ঠিক সেভাবেই আছি। সে জিজ্ঞেস করলো, অন্য কারো মায়ায় আসক্ত হওনি? জবাবে বললাম, এমন মেয়েই ছিলাম না। বুঝতে ভুল হয়েছিল, এমন স্পর্শকাতর একজন মেয়েকে ঠকিয়েছি, যার রব আমাকে কখনোই ক্ষমা করবেন না। একটিবার চেয়েই দেখুন, অশেষ মহানুভবতার অধিকারী তিনি। পাহাড় সমান গুনাহকেও তিনি মার্জন করে দেন। আর আপনার অন্তরের কি হবে, যেই অন্তরকে আমি ব্যথিত করেছি, যেই অন্তরে আমি খঞ্জর দিয়ে ক্ষত করেছি। এই ক্ষত তো সাময়িক, যেই ক্ষত প্রতিষেধক দিয়ে সারানো যায়, যেই ক্ষত ভালোবাসা দিয়ে প্রতিস্থাপন করা যায়। অভিযোগ কখনোই করিনি, অভিমান কখনোই দেখাইনি। একটিবার বলেই দেখুন, পুরো কায়নাত একত্রিত করে দিব। হাস্য উজ্জ্বল মেয়েটি দেখছি বেশ গুরুগম্ভীর হয়ে উঠেছে। বাস্তবতা বোধহয় এরকমই, মানুষের মধ্যে ব্যাপক পরিবর্তন সাধন করতে জানে। তবে বেশ, আবার একত্রিত হোক দুটি জীবন, আবার সাজুক দুটি মন দুজনের জন্য। প্রস্তুত আছেন তো শেহজাদি? এবার প্রেমিকা স্বরূপ নয়, বিয়ে করে ঘরের বউ বানিয়ে নিয়ে আসতে চলেছে আপনাকে। হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, কিভাবে করব আপনার কৃতজ্ঞতা? এ যেন এক আকাশ সমান উঁচু, পাহাড় সমান নেয়ামত আপনি আমার উপর বর্ষণ করতে চলেছেন। সত্যি রব, আপনি এতটাই মহান, এতটাই দয়ালু, এতটাই উত্তম বিচারক। আমি কি এতটাই নসিববান হে আমার পরম করুণাময় অসীম দয়ালু রব? আমি যে আপনার এই কৃতজ্ঞতা আমার একটি নয় হাজারটি জীবনেও শোধ করতে পারবো না।
আপু, আপনাকে আমি কোনোভাবেই মুখ নিঃসৃত বাক্য দিয়ে আমার সেই অভিব্যক্তি ব্যক্ত করতে পারবো না, কখনোই পারবো না। কতটা সুখী, কতটা আনন্দিত, কতটা উল্লাসিত সেদিন ছিলাম আমি। আজকে Fatema Education Tutorial গল্পটি বলে আমি সবাইকে জানাতে চাই, এমন একটি প্রেমের কাহিনী গাঁথতে চাই, যেই প্রেমের কাহিনী সকলে জানুক, যেই মানুষটার কথা সকলেই জানুক, যেই সুদর্শন পুরুষটি আমার জীবনে এসেছে, সে যে আমার জীবন, সে যে আমার ভালোবাসা। হে পৃথিবীবাসী, হে বিশ্ববাসী, পারলে আমি আমার ভালোবাসার মানুষটিকে আপনাদের মাঝে তুলে ধরতাম। এতটাই সুন্দর, এতটাই সুদর্শন পুরুষ, যাকে আমার রব আমার জন্য নির্ধারণ করেছেন, যাকে আমার রব আমার জীবনকে সাজাতে দিয়েছেন। এমন কৃপা আমার রব আমার জীবনে করবেন এটা কখনো আমি ভাবতেও পারিনি। তাওয়াক্কুল তো ছিল একমাত্র আমার রবের উপর, যিনি দেখিয়ে দিয়েছেন তিনি সবকিছু করতে সক্ষম। মুহূর্তের মধ্যে অগোছালো জীবনকেও সাজিয়ে দিতে পারেন তিনি। হ্যাঁ, এটাই আমার রব, এটাই আমার নসিব, এটাই আমার তাওয়াক্কুল। এটা আমার গল্প, এটা রবের প্রতি তাওয়াক্কুলের গল্প, এটা আমার রবের প্রতি তার ভালোবাসার নিদর্শন, এটা আমার ভালোবাসার প্রদর্শন, এটা আমার দোয়া কবুলের গল্প। হ্যাঁ, এটাই আমার জীবনের গল্প। মাশাআল্লাহ, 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 কারো নজর না লাগুক সম্মানিত বোন আমার। Fatema Education Tutorial পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অভিনন্দন এবং মোবারকবাদ। গল্পটি আমাদের পেজে লেখার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের দুজনেরই জীবন ভবিষ্যতে আরো সুদূর প্রসারী এবং সাফল্যমণ্ডিত হোক, আমিন।